কেমন আছো আগামীর ভারতবর্ষ, ফিউচার ইন্ডিয়া? আমার কাছে একটি প্রশ্ন এসেছে, প্রশ্ন না, একটি মনের কথা এসেছে। সেটি হলো, একটি মেয়ে ক্লাস 9-এ পড়ে, পরের বছরই সে দেবে মাধ্যমিক। সে আমার কাছে জানতে চেয়েছে, সে কিছু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, তার বয়স এই 13-14 হবে, 13-14 কি তার একটু বেশি, 15-16 এরকম হতে পারে, 15-15। এবার ও আমার কাছে জানতে চেয়েছে, ম্যাডাম আমি না ভীষণভাবে ভূগোলে দুর্বল, ভূগোলে দুর্বল হওয়ার ফলে ম্যাডামরা আমাকে সবসময় তারা বলছেন যে ভূগোলে তুই ডোবাবি, ভূগোলে তুই একদমই ভালো নাম্বার পাবি না। তাহলে ম্যাডাম আমি মাধ্যমিকে কি সত্যি ভূগোলে নাম্বার পাবো না? ভূগোলটা আমার অত বেশি মাথায় ঢোকে না। তার মধ্যে প্রত্যেক দিন প্রতিনিয়ত ক্লাসরুমে যখন ভূগোল ক্লাস থাকে তখন ম্যাডামরা আমাকে বলেন যে তোর দ্বারা কিচ্ছু হবে না। এটাতেও ভীষণ দুঃখ পেয়েছে যে ওর দ্বারা কিচ্ছু হবে না, মানে এই কথাটাতেও বিশ্বাস করা শুরু করে দিয়েছে। এই প্রসঙ্গে বলি যে সবার ইন্টারেস্ট সকল বিষয়ে সমভাবে আসবে না। আমার যদি অঙ্ক করতে ভালো লাগে তাহলে এই আমিটা বাংলা করতেও যে আমার একইভাবে ভালো লাগবে তা তো না। এবার বাচ্চা মানুষ, স্বাভাবিকভাবেই টিচারকে আমরা যখন 9, 10, 11, 12-এ পড়ি, আমরা ভাবি টিচার যেটি বলেন সেটা একদম চিরতরে সত্য। তিনি বিচক্ষণ মানুষ, তিনি একজন জ্ঞানী ব্যক্তি, তিনি যেভাবে আমাদেরকে দেখছেন সেইভাবেই বলছেন, তার মানে এটা সত্য, একদম সত্য, আমার দ্বারা কিচ্ছু হবে না। ওরও তাই, ওরও সেটাই মনে হচ্ছে যে ম্যাডাম সত্যি কি আমার দ্বারা কিচ্ছু হবে না? আমি এই প্রসঙ্গে বলি, যারা টিচার হবে, ক্লাসরুম, শ্রেণীকক্ষ এমন একটি জায়গা, সেখানে না ভীষণভাবে গণতান্ত্রিক নিয়মকানুন মেনে চললে খুব ভালো হয়। কেননা বাচ্চারা তো পুরোপুরি বিশ্বাস দিয়ে আত্মসমর্পণ করে টিচারদের কাছে। টিচারের হাতে একটা বিশাল বড় পাওয়ার থাকে, সেই পাওয়ারটাকে তারা সঠিকভাবে ব্যবহারও করতে পারেন, আবার কোথাও গিয়ে সঠিকভাবে ব্যবহার নাও করতে পারেন। প্রত্যেকটা বাচ্চাই হচ্ছে রত্ন, প্রত্যেকটা বাচ্চা ভারতের গর্ব, ভারত রত্ন, এটা মাথায় রাখতে হবে। কোনোভাবেই তাদেরকে আমরা নেতিবাচক কথা বলিয়ে শুনিয়ে তাদেরকে হতাশায় নিয়ে যেতে পারি না। দেখো, তোমার উদ্দেশ্যেই আমি বলছি, তুমি নাই পারতে পারো জিওগ্রাফি, তুমি অনেকগুলো সাবজেক্ট নাই পারতে পারো, তোমার ইন্টারেস্টের সাথে হয়তো ওই বিষয়গুলো যাচ্ছে না, কিন্তু এটা সত্যি না যে তোমার দ্বারা কিচ্ছু হবে না। তোমার অন্য বিষয়তে হয়তো অনেক মনোভাব, অনেক মনোভাব কি বলছি, অনেক ইচ্ছেটা যায়, অনেক বেশি তুমি জানো সেই বিষয়টা সম্পর্কে, তাহলে সেই বিষয়টাতে তুমি পরবর্তীকালে দেখা গেল ওই বিষয়ে তুমি বিরাট কিছু হয়ে গেলে। এর জন্যই তো আমাদের স্ট্রিম ভাগ হয়েছে, মাধ্যমিক অবধি আমাদের সমস্ত সাবজেক্টগুলো পড়তে হয়। পড়ার কারণ আছে, নাহলে তো বুঝবো না আমাদের ইন্টারেস্টটা কোথায়। আর টিচার যদি এরকম বলেন, সেক্ষেত্রে আমি বলবো সেই টিচারের কথাটাকে, ওনাকে অসম্মান করতে একদমই বলছি না, একটু ইগনোর করে দাও, কি করবে, কিছু করার নেই। আমরা ভয়ও পাই যখন 9-10-এ পড়ি, ভয়ও পাই, উল্টে প্রশ্নও করতে পারি না। প্রশ্ন যদি করতে পারো অবশ্যই প্রশ্ন করো যে কেন আমার দ্বারা কিছু হবে না, একটা ভূগোল বিষয় কি আমাকে পুরোপুরি পরিমাপ মূল্যায়ন সমস্তটা করে ফেলেছে, তার জন্য আমার দ্বারা কিচ্ছুই হবে না। রিসেন্ট শুনলাম মাধ্যমিকের একটি বাচ্চা টেস্টে যা রেজাল্ট পেয়েছিল, করেছিল, তার থেকে কম নাম্বার পেয়েছে ফাইনালে। বাচ্চাটি আর নেই এই পৃথিবীতে। খারাপ লাগে, প্রত্যেকটা বাচ্চা সারা বিশ্ব জুড়ে মাল্টি ট্যালেন্টেড বাচ্চা, এত গুণ নিয়ে জন্মায়, সেই গুণগুলিকে আমরা অবহেলা করি, আমরা ভীষণভাবে অবহেলিত করি। একটা মাধ্যমিকের রেজাল্ট তো কখনোই কারোর জীবনকে মূল্যায়ন করতে পারে না, জীবন তো অনেক বড় ক্ষেত্র। তাই বলছি যে সব সময় না ইতিবাচক চিন্তাভাবনা করবে। যদি কখনো শুনতে হয় তোমার দ্বারা কিচ্ছু হবে না, নিজেকে বলবে আমার দ্বারা অনেক কিছু হবে, আমি করে দেখাবো। কেউ কেউ আছে যাদের একদম মোটিভেশনের দরকার হয় না, তারা জন্মগতভাবে এমন মানসিক শক্তি নিয়ে জন্মায়, তাদের কারোর প্রয়োজন হয় না, নিজেদেরকে নিজেরাই তোলে। কেউ কেউ বাচ্চা আছে যারা ভীষণ সেন্সিটিভ হয়, পারে না, তাদের মানসিক শক্তিটা অত বেশি মাত্রায় থাকে না, তাদের আউটার ভয়েসের খুব দরকার হয়, তারা টিচারের মুখ থেকে তাদের নিজেদের প্রশংসা শুনতে চায়। একটু যদি বলে আমি ভালো, সেই ভালোটা যদি সে শুনতে পারে, সে একদম ছক্কা মানে লাগিয়ে দেবে আর কি, 4-6 মেরে দেবে একদম ক্রিকেট গ্রাউন্ডে। খালি শুনতে চায় যে একটু যদি কেউ বলে আমি ভালো, টিচারের কাছ থেকে বিশেষত শুনতে চায়। যদি কোনো টিচার থেকে থাকো তাদেরকেও বলছি, বা ভবিষ্যতে টিচার হবে, কখনো এটা বলো না যে তোমার দ্বারা কিচ্ছু হবে না, কারণ প্রত্যেকটা বাচ্চার দ্বারাই কিছু না কিছু হবে, কিছু না কিছু হওয়ার জন্যই তো সৃষ্টিকর্তা পাঠিয়েছে। তিনি তো বড় স্রষ্টা, এর জন্য এত অভিনবত্ব দিয়ে সকলকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। তোমাদের এরকম যদি আরও কোনো প্রশ্ন থাকে আমার মেল আইডিতে মেল করতে পারো। খুব ভালো লাগে এরকম প্রশ্ন আমার শুনতে, তোমরা করতেই পারো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সঙ্গে থেকো আর আমাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আসি, টাটা।